সমস্ত ভক্তবৃন্দ, আজকের এই প্রাতকালীন যে জব ক্লাস আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, তো সকলকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ISKCON তথা শ্রীধাম মায়াপুর সংকীর্তন বিভাগ থেকে সংকীর্তন প্রচার বিভাগ আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং জ্যেষ্ঠ গুরুভ্রাতা শ্রীপাদ নিত্যসিদ্ধ গোপাল দাস ব্রহ্মচারী প্রভুর কৃপায় আজকে আমরা এই প্রাতকালীন অধিবেশনে সময় আমরা শ্রবণ করার চেষ্টা করব। তো যথারীতি আমাদের গীতার উপরে কন্টিনিউয়াস হচ্ছে। তো আমরা এতক্ষণ হরিনাম শ্রবণ করলাম, সবাই কীর্তন করলাম। তো আচার্যরা বলছেন এই কলিযুগ হচ্ছে স্বর্ণযুগ, এটা হচ্ছে ভগবত ধামে যাওয়ার প্ল্যাটফর্ম, যেখান থেকে আমাদের যে স্পিরিচুয়াল জার্নি যেটার শুরুটা হয় এই প্ল্যাটফর্ম থেকে। অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে আমাদের ভগবত ধামে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি যেতে হয় আমরা ইচ্ছা পোষণ করি, যেমন স্বর্গের দেবতারা বা অন্যান্য লোকের অধিবাসীগণ, তারাও প্রার্থনা করেন ভগবানের কাছে যে হে প্রভু, কৃপা করে আমাকে এই মানব দেহ প্রদান করুন, এই মনুষ্য দেহ প্রদান করার মাধ্যম দিয়ে আপনি কৃপা করুন যেন আপনার ভজনা করতে পারি। মানে এই যুগটা হচ্ছে স্বর্ণযুগ। প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। তাই আচার্যরা, সমস্ত দেবতারা, ব্রহ্মাণ্ডের অন্যান্য অধিবাসীরা, তারা এই কলিযুগকে প্রণাম করছেন, প্রার্থনা করছেন, কলিযুগের মহিমা কীর্তন করছেন। আর আমার আপনার দৃষ্টিভঙ্গি কি? হ্যাঁ, কেন যে কলিযুগের মধ্যে আমার আবির্ভাব হলো, জন্ম হলো, অত্যন্ত খারাপ কলিযুগ। হয় নাকি আমাদের মধ্যে এরকম? আমাদের অনেকের সেই কনসাসনেসটা আসে যে প্রভু কলিযুগ, কলির প্রবাহ এত খারাপ, কলির দোষে নিধির আজন, এ কলিতে দোষের সমুদ্র, দোষের সাগর। কিন্তু অন্যান্য মানে ব্রহ্মাণ্ডের অধিবাসীরা বা অন্যান্য লোকের অধিবাসী, তারা প্রার্থনা করছেন প্রণমহ কলিযুগ সর্বযুগ সার, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, সর্বযুগের সার হচ্ছে এই কলিযুগ। কেন না হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, অন্য কোনো যুগে সেটা প্রচার হয়নি। এটা হচ্ছে কিরকম, ঠিক হাটে হাঁড়ি ভাঙার মতো।
মানে একদম খোলামেলা হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে, যে যা পারেন আপনারা নিয়ে নিন উদারভাবে। এই জন্য মহাপ্রভুকে সনাতন গোস্বামী তিনি প্রার্থনায় বন্দনায় বলছেন, নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে। মহাবদান্য অবতার নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু, তারা সমস্ত যুগের যে মূল প্রতিপাদ্য বিষয়গুলো এই কলিযুগে ওনারা প্রদান করেছেন হরিনাম সংকীর্তন আন্দোলনের মাধ্যম দিয়ে। তাই আমরা দেখতে পাই যে দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল তারে, হরিনাম দিয়া হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। দুরমতি অতি পতিত অতি পাষণ্ডী একদম নিকৃষ্ট প্রজাতি, কাউকে প্রাণে মারেননি, প্রাণে না মারিল তারে, হরিনাম দিয়া হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। তারা এই হরিনামের মাধ্যম দিয়ে হৃদয় শোধন করছেন, সকলের হৃদয়কে পবিত্র করছেন এবং প্রতি ঘরে ঘরে গিয়ে হরিনামের ভিক্ষা করছেন। শ্রীমান নিত্যানন্দ প্রভু, চৈতন্য মহাপ্রভু এই হরিনাম সংকীর্তন আন্দোলন প্রচার এমনও গৌরাঙ্গ বিনে নাহি আর হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম প্রচার। তেমন চৈতন্য মহাপ্রভু এমন গৌরাঙ্গ বিনে আর কোনো অবতার আসেনি, ভবিষ্যতে আসবেও না, অতীতে আসেও নি। কি মনে হয় আপনাদের, এসেছে অতীতে? মাথা নাড়ুন শুধু, হ্যাঁ কি না, উপর নিচ না ডানে বায়ে? আসেনি। হবে কি হয়েছে, আর কখনো হবেও না। তো এটা হচ্ছে হরিনামের মহিমা, তো হরিনামের মাহাত্ম্য। সমস্ত ব্রহ্মা শিব আদি দেবতারা প্রার্থনা করেন যে এই প্রেম কৃপা করে প্রভু আপনি আমাদেরকে প্রদান করুন। তো আমরা সেই কলিযুগে আমরা চৈতন্য মহাপ্রভুর যুগ, এই চৈতন্য মহাপ্রভুর সময়ে আমরা আবির্ভূত হয়ে আমরা জন্মগ্রহণ করেছি সবাই। তো আমাদেরকে প্রার্থনা করা উচিত, বন্দনা করা উচিত। হরিদাস ঠাকুর তিনি প্রার্থনা করছেন আহ নাম প্রভুর নিকট, হে প্রভু কৃপা করে নাম রূপে আমার জীব ভাই নিরন্তর নাচ প্রভু ধরি তব পায়। হে নাম প্রভু, আপনার চরণে আমি প্রার্থনা করছি, কৃপা করে আপনি নাম রূপে আমার জিহ্বায় নিরন্তর নৃত্য করুন। এখন মহা নাম প্রভুর কাছে তো আমি প্রার্থনা করছি আমার জিহ্বায় নৃত্য করুন, কিন্তু আমাদেরকে তো মুখটা খুলতে হবে। হা না করলে নৃত্য করবেন কিভাবে? স্পেস তো লাগবে, ঠিক কি না? দেন হা করা মানে কি? আপনাকে উচ্চস্বরে হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এভাবে যখন উচ্চস্বরে আপনি লাউডলি মুখ খুলে যখন হরিনাম কীর্তন করবেন, তখন নাম প্রভু আপনার জিহ্বায় নিরন্তর নিত্য কীর্তন করবেন। হ্যাঁ, নাম প্রভুর কাছে হরিদাস ঠাকুর প্রার্থনা করছেন। তাই সেই নামের আশ্রয় থেকে, সেই নামকে হৃদয়ে ধারণ করে, সেই নামকে আমার জিহ্বায় নিরন্তর স্থান প্রদান করে যদি নিষ্ঠা সহকারে এই ভগবানের দিব্য পবিত্র নাম আমরা কীর্তন করতে পারি, তাহলে আমাদের হৃদয় পবিত্র হয়, আমাদের হৃদয় শোধন হয় এবং আমরা খুব দ্রুত মহাপ্রভুর অপার কৃপা লাভ করতে পারি।